তো হ্যালো গাইস, কেমন আছো তোমরা? আশা করি অনেক ভালো আছো। আমি তোমাদের দোয়া আল্লাহর রহমতে অনেক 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 ভালো আছি। আজকে নতুন IT video নিয়ে এসে বললাম IT টপিকে। তো তোমরা ভাই যেটা বলতেছিলে খালি বায়ো বায়ো বায়ো, ভাই টপ বায়ো দাও, তোমার বায়ো দাও, বায়োর স্টাইলটা দাও, ওই স্টাইলটা ভালো হয়েছে, ওই স্টাইল পছন্দ হয়েছে, খালি বায়ো আর বায়ো। তোমরা খালি বায়ো চাইতে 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 পাগল বানা লাগতেছো, কালারিং বায়ো কিছুটা এরকম। ওকে, তো হ্যাঁ ভাই আমি একটা বায়ো তোমাদের দিব না, যেহেতু তোমরা আমার ভাই ভালোবাসার মানুষ। তো আমি আজকে তোমাদের দেখা যাক কয়টা বায়ো দিতে পারি। তো লাস্ট পর্যন্ত থাকো ভাই। টপ যে বায়োগুলো দেখতে পারো, রিসেন্টলি টপ বায়ো মানে সবচেয়ে সুন্দর সুন্দর যে বায়োগুলো আছে, আমি সব বায়োগুলো তোমাদের জন্য কালেক্ট করছি এক জায়গা থেকে। অ্যান্ড then সব কিছু তোমাদের আজকে দিব আমি। কই পাবা? ভিডিও ডিসক্রিপশন বক্সে পাই যাবা বা কমেন্ট বক্সও পাইবা। অ্যান্ড then পাবা কোন জায়গায়? গুগল ড্রাইভ করে আমি তোমাদেরকে দিয়ে দেবো, ঠিক আছে? গুগল ড্রাইভ যাও, ওখানে কপি করতে পারো, এবং কি ডিসকর্ড থেকেও এটা নিতে পারবা। ওকে, যেমন ভাই মানুষ এটা এক জায়গায়, আমি তোমাকে পাঁচ ছয় জায়গায় দিতেছি, যার যেমন সুবিধা হয় এমনি নিয়ে নিবা, ঠিক আছে? তো তোমরা যদি আমরা বলতেছিলা ভাই বায়ু দেন বায়ু দেন, তো এই জন্য আমি তোমাদের জন্য টপ বায়ু নিয়ে এসে বসি। হ্যাঁ হ্যাঁ ভাই, এত কষ্ট করি যদি লাইক না করো তাহলে ভাই খারাপ লাগে, চ্যানেলে সাবস্ক্রাইব না করলে ভিডিও তো আমারটা পাবা না। আর যদি ভালো লাগে তাহলে সাবস্ক্রাইব করো, আর ভালো না লাগলে সাবস্ক্রাইব করা দরকার না। যদি মনে হয় না সে আমাদের উপকার করতেছে, আমাদের হেল্প করার জন্য কিছু করতেছে, তাহলে করো, ঠিক আছে? কোনো সমস্যা নেই, নো প্রবলেম। তো চলো আমরা চলে যাই ভিডিওর টপিকে। তো welcome back guys, আজকে আমি তোমাদেরকে টপ যে বায়োগুলো আছে সব দেখাবো। তার আগে সর্বপ্রথম যে বায়োটা সেটা আমি তোমাদেরকে দেখাই দিই। তো এখন কি জামাল হয়ে গেছে ভাই, বায়োগুলো সেট করলে না আরেকটা আইডি দেওয়ার সাথে সাথে দেখা যায় না, গেম কাইটা আবার ঢুইকা পরে দেখতে হয়। তো আমি বায়োটা এখানে দিলাম, প্রথম বায়োর কোডটা তোমরা দেখে নাও। এই দেখো প্রথম বায়োর কোড হলো এইটা। হ্যাঁ, এখানে মি, মির জায়গায় তুমি, এখানে একটা একটা হাই দিতেছে, এরপর আবার কালারটা চেঞ্জ হয়েছে, পরে লাভ গেছে, এরপর আবার কালারটা চেঞ্জ হয়েছে, এরপরে you, okay you হলো তুমি। তো ইউর জায়গায় এখানে তোমরা কিন্তু দেখো আরও কয়েকটা লেটার অ্যাড করতে পারো, এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট, সাতটা, সাতটা ইউজ করতে পারো এখানে। তাহলে একটা কাজ করতে পারো, মির জায়গায় তোমার নাম দিতে পারো বা গার্লফ্রেন্ডের জায়গায় দিতে পারো, মি, মির জায়গায় তোমার নাম মি থাকবে, গার্লফ্রেন্ডের নাম যেটা হয় এটা দিতে পারো। যেমন সাপোজ আমি কারে ধরতে পারি, গার্লফ্রেন্ড একটা ধরো তো, কারে দিব ভাই, আমি দিলাম ধরো ওর নামটা যদি তোমার কাছে থাকে সুন্দর স্টাইলিং নেম সাত অক্ষরের ভিতরে তো দিয়ে দিবা। আমার কাছে স্টাইল যেহেতু এখন করতে গেলে ঝামেলা যাবো, তো আমি নামটা দিয়ে দিই I S H A Isha, okay দিয়ে দিলাম বাস। এখন যদি আমি ঈশা দিয়া এটা ক্লোজ দিই, এখন তো তোমার বায়োতে এরকমই দেখাবে, দেখো তোমার প্রোফাইল এটা এরকমই দেখাবে। কিন্তু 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 তাহলে কালারিং গেল কই ভাই? আমি চাইছি কালারিং, তো আমি ভাই এটা না, কালারিং লাগবে। তো কালারিংয়ের জন্য লাগবে আরেকটা আইডি দিয়ে তোমার ঢোকার পর তোমার ফ্রেন্ডের আইডি দিয়ে তুমি ঢুকে দেখতে পারো তোমার এটা কালারিং হয়ে গেছে। এখন আমাদের এই বায়োটা দেখো কীরকম দেখাইতেছে, তোমাদেরকে আমি দেখাই দিই। এই দেখো, দেখছো এখানে কিন্তু আমাদের বায়োটা দেখাতেছি মি, অ্যান্ড then এখানে কিন্তু ঈশার নামটা আইসা পড়ছে। এটা ছিল আমাদের ফার্স্ট বায়ো। তো এই বায়োটা তোমাদের কাছে কেমন লাগছে অবশ্যই অবশ্যই বলবা যে ভাই বায়োটা কেমন লাগছে। হ্যাঁ, অনেকে অনেকে বলতে পারো ভাই আমি কালারটা চেঞ্জ করতে চাই, তো এইসব বায়োর কালারগুলো তোমরা কেমন চেঞ্জ করবা ওটা আমি তোমাদেরকে দেখাই দেবো। তো যখন ঢুকবে তখন কিন্তু ভাই এরকম একটা যদি লুক থাকে একটা আইডিতে, ভাই তো এটা আমাদের ফার্স্ট নাম্বার বায়ো। তো বায়ো নাম্বার চলো টুতে যাই। তো বায়ো নাম্বার টু কোনটা আমি তোমাদেরকে দিব, জোস একটা বায়ো দেবো বায়ো নাম্বার টুতে, ঠিক আছে। তার আগে ভাই যা যা লাইক করো না লাইক দিবা, চ্যানেলে নতুন হয়ে থাকলে সাবস্ক্রাইব করো না তো সাবস্ক্রাইব করে দিবা, ঠিক আছে। তো গাইস আমরা এসে বসে আবার এই আইডিতে ভাই কত যে প্যারা আর কত যে কষ্ট, এক আইডি লগ আউট, আবার এক আইডি লগ ইন, আবার এক আইডি লগ আউট, আবার এক আইডি লগ ইন দিয়ে তোমাদের দেখাইতে হইতেছে। তো লাইক না দিলে খারাপ লাগে। তো এখানে আমরা এই আইডিতে এসে বসি, এন্ড then দেখতে পাচ্ছ এখানে কিন্তু তোমরা চাইলে তোমাদের নামটা দিতে পারো ফ্রি ফায়ার, এই যে ট্রিপল নাইন এতটুকু এটা দিবা, এই যে এই লোগো পর্যন্ত, এই লোগোটা জাস্ট কাটবা, এই লোগো পর্যন্ত কাটবা, কাটার পরে তোমরা তোমাদের নামটা এখানে দিতে পারবা, কারণ দশটা লেটার কিন্তু এখানে আরও দেখতে পাচ্ছিলাম দেওয়া যাবে। তো এখানে যদি আরও কাটো তাহলে তোমার ফুল নেমটাই তোমরা এখানে দিতে পারবা, ঠিক আছে। তো এইটা ছিল টপ টু নাম্বার বায়ো। তো চলো আমরা টপ থ্রি নাম্বার বায়োটা আমরা তোমাদেরকে দেখাই দিই। হ্যাঁ, তার আগে যারা যারা চ্যানেল সাবস্ক্রাইব করো না অবশ্যই সাবস্ক্রাইব করে দেবা, এন্ড then ভিডিওতে লাইক না দিলে ভাই লাইকও করে দিবা, ঠিক আছে। টপ থ্রি নাম্বার বায়োটা আমরা এইটা দেখো, এই যে যে বায়োটা এখানে দেখতে পাচ্ছ, এখানে একটা ইয়া দেওয়া আছে, এরপরে ইউ লেখা আছে, এরপরে আরেকটা লোগো, এরপরে একটা ক্রসের চিহ্ন। তো চলো আমরা টপ থ্রি নাম্বার বায়োটা কীরকম দেখি। এখন দেখতে পাচ্ছ ওই আইডির বায়োটা কেমন দেখাইতেছে। চাইলে এই বায়োটা তোমরা দিতে পারো, এখানে ইউর জায়গায় কিন্তু তোমার নামটাও তুমি দিতে পারো, ওকে, তোমার নাম তুমি দিতে পারো। নিচে কিন্তু কয়েকটা লোগো তোমরা চাইলে তোমাদের মনের মতো অ্যাড করতে পারো, অন্য অন্য বায়োর থেকে লোগোগুলো কানেক্ট করার পর কালেক্ট করবা অ্যান্ড then এখানেও তোমরা অ্যাড করতে পারো, ঠিক আছে। তো এটা হলো আমাদের টপ থ্রি নাম্বার বায়ো। তো এটা কেমন লাগছে অবশ্যই এটা ডিসক্রিপশনে বলবা যে কয় নাম্বার বায়োটা তোমাদের সবচেয়ে খাতারনাক মানে ডেঞ্জারাস লাগছে, ভালো লাগছে, ঠিক আছে। তো চলো টপ ফোর নাম্বার বায়োটা আমি তোমাদেরকে দেখাই দিই। টপ ফোর নাম্বার বায়োটা দেখতে পাচ্ছ ভয়েসের রেকর্ড, মানে তোমরা কিন্তু এটা বেশিরভাগ বলতেছিলে বা এই রেকর্ডের ওইটা আমাদের দেন, তো এইটাই হলো তোমাদের ভয়েসের রেকর্ডের সেই বায়ো, ওকে। সবাই মনে করে এখানে কি ভয়েস দিয়ে রাখছে নাকি, ক্লিক করলে কি ভয়েসটা কি শোনা যাবে এরকম কোনো কিছু। তো আজকে দেখবো যে ভয়েসের রেকর্ডটা আসলে কেমন, ঠিক আছে। লাস্টে দশ সেকেন্ডের ভয়েস রেকর্ড দেখা যাচ্ছে, এখানে চাইলে তোমরা পুরো ফুল মিনিটও দিতে পারো, দশ মিনিটেরও ভয়েস রেকর্ড দিতে পারো, মানে ফার্স্ট একটা ওয়ান লাগাই দিবা, লাস্টে ডাবল জিরো লাগাই দিবা, ঠিক আছে। দশ মিনিটের ভয়েস রেকর্ড হয়ে গেছে এখন। তো আমরা দশ মিনিটের ভয়েস রেকর্ড এখানে অ্যাড করা দিয়েছে ভাই গেমের ভিতরে, দশ মিনিটের ভয়েস রেকর্ড, একটা ফুল সং, ওকে। তো এখানে আমরা ভয়েস রেকর্ডটা যেহেতু অন করে দিছি, তো এখন আমরা চলে যাব আমাদের মেন প্রোফাইলে অ্যান্ড then দেখবো এটা কেমন দেখা যায়। বুম বুম গাইস, আমরা আইসা পড়ছি সেই ভয়েস রেকর্ডের বায়োতে। এখানে কিন্তু দেখা যেতেছে যে কালারটা কিন্তু আছে নীল। তো এখানে তোমরা কালারটা চালো সবুজ বা সাদা বা যে কোনো কালার তোমরা দিতে পারো। তো সাদা কালারটা হলে সবচেয়ে স্ট্যান্ডার্ড হয়ে থাকে। তো সাদা কালারটা কীভাবে দিবে আমি তোমাদেরকে এটা বলে দিতেছি, ঠিক আছে। তো এইখানে চাইলে তোমরা এই কালারটাও রাখতে পারো। দেখতেছো এখানে কিন্তু গ্লো একটা আসছে, সব কিছুই সব কিছু ঠিক আছে, জাস্ট কালারটা এখানে চেঞ্জেস নাই, ঠিক আছে। তো এইখানে কিন্তু ভয়েস চেঞ্জারের অপশনটাও কিন্তু আসে বসে। এখন ক্লিক দিলে কি বাজে না, বাজে না ভাই, কি আর কমো বা বাজবো না, কারণ এটা কিন্তু আমাদের জাস্ট একটা এডিট করা বাই, ওকে। আচ্ছা এখন কালারটা কীভাবে চেঞ্জ করতে পারি তামিম ভাই, কালার কেন চেঞ্জ করবো? আরে ভাই তামিম ভাই তো আছে, তো প্যারা না ওকে লেগে সমস্ত কালার কোড আমি তোমাদেরকে দিয়ে দেবো, ঠিক আছে। তো এইখানে আমরা কালার কোড ইউজ করবো, ভয়েস চেঞ্জার এটা ছিল না, এই যে এই যে কালার কোড দেখো বিসি এটা থাকবে, তার মানে এটা হলো তোমাদের নীল কালার কোড। এখন হোয়াইট কালার করে যাবা তোমরা, আমার ডিসক্রিপশন বক্সে সমস্ত কালারের নেম সহকারে কালার কোডগুলো এখানে পেয়ে যাবা, ওই কালার কোডগুলো তোমরা এখানে ইউজ করবা। এখন আমরা টপ ফাইভ নাম্বার বায়োতে আইসা পড়ছি ভাই।
ওকে, এই যে আমি দিয়ে দিলাম pink colour and then okay দিলাম। এখন যদি আমরা এই বায়োটা লুক করি অনেক একটা প্রোফাইল দিয়ে, তাহলে কীরকম দেখাবে ওটাই আমি তোমাদেরকে দেখাইতেছি। দেখো উপরে কিন্তু পিঙ্ক কালার এটা আছে আর নিচে কিন্তু বায়োটা আমাদের এরকমভাবে শো হয়েছে। তো এই বায়োটা তোমাদের কাছে কেমন লাগছে এটা তোমরা বইলা দিবা, ঠিক আছে? তো এটা কিন্তু গার্লসের জন্য, গার্লসরা এই বায়োটা মানে পুতুলের এটা বেশিরভাগ ইউজ করে আর ওদের কাছে এটা খুবই জনপ্রিয় বা ফেভারিট। তো চলো আমরা বায়ো দেখে নিই ছয় নাম্বার বায়ো। ওকে, ছয় নাম্বার বায়োটা আমরা এখানে দেখে ফেলি। তো ফাইনালি গাইস টপ সিক্স নাম্বার বায়োটা হলো এইরকম দেখতে পাচ্ছ। তো এই বায়োটার বাই এত পরিমাণ রিকোয়েস্ট এত পরিমাণ চাহিদা বলার বাইরে, কারণ এটা কিন্তু ওল্ড ইমোশনের ভিতরে একটা বায়ো পথ আছে, মানে ওল্ড ইলেট পাস কয়েকটা দেখতে পাচ্ছ, season one, season two, then কি এরকম ভাই বলার বাইরে। এখানে কিন্তু ভাই টপ বায়োগুলো এখানে আছে, ঠিক আছে? তো এখানে কিন্তু নাইনটি নাইন প্লাস করে তোমাদের বেস পাই যেতেছো। তো এখানে কিন্তু এটা টপ বায়ো ছিল। তো চলো এটা দেখাই যে এটা কতটাই মারাত্মক একটা বায়ো, এটা টপ সিক্স আমি কেন দিয়েছি। ফাইনালি গেস তোমরা দেখতে পাচ্ছ এখানে কিন্তু আমরা যে বায়োটা দিলাম টপ সিক্সের, এটা কীরকম মাখন দেখা যাচ্ছে এখানে দেখতে পাচ্ছ। তো এই বায়োটা কিন্তু তোমরা সবাই চেয়েছিলে ভাই এই বায়োটা কই পামু কই পামু কেমনে পামু, ভাই একটু দাও ভাই ওটা একটু খুঁজে মুজে দাও ভাই। অনেকে আমরা বলতেছে ভাই বায়োটা লইয়া হো ভাই, যেমনি পারো লইয়া হো আমাদের দাও। তো হ্যাঁ, এখানে একটা ট্রিক্স খাটাতে পারো, কি ট্রিক্স আমি তোমাদেরকে দেখাই দিই। ট্রিক্সটা হলো তোমাদের যে বায়োটা আছে না, এই বুয়া পাশটা চাপাই দিবা, এখান থেকে কেমনে চাপাবা আমি তোমাদেরকে বলে দিয়েছি। ওয়েট ওয়েট ওয়েট, দেখো এখানে হলো এই যে বায়োটা, এখানে কলমে ক্লিক দিবা, দেওয়ার পরে এই যে তোমার যে বুয়া পাসটা তুমি যে নিছো এই বুয়া পাসের এটা এটা এই এটা রিমুভ মেরা দিবা, ঠিক আছে? এবং তারপর এই যে যে লোগোটা এই এটা দিয়ে দিবে সবার উপরে, ঠিক আছে? এখন দেখো একটা জিনিস, আর এটা আমি এখানে বসাই দিই, দেন দুইটা ইয়া বসাই দিই, দেখতে যাতে এটা সুন্দর লাগে, ঠিক আছে? তোমরা যতটুকু সুন্দরভাবে এটা লুক চেঞ্জ করতে পারো। আমি গিলেরটা বসাই দিই, গিলেরটা বসাই দিলে দেখতে সুন্দর লাগবে। বাস এই যে দেখো এখন এটার লুকটা তোমাদেরকে আমি দেখাইতেছি যে কতটাই খাতারনাক অ্যান্ড ডেঞ্জারাস দেখাইতেছে। ফাইনালি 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 গাইস, এখন দেখো দেখা কি মনে হয় ভাই, তোমরা দেখে কি বুঝতে পারতেছো এই বায়োটা আসলে কেমন লাগছে তোমাদের কাছে? অবশ্যই অবশ্যই কমেন্টে জানাতে ভুলবো না, অবশ্যই তোমাদের কমেন্ট দিতে হবে ভাই বায়োটা কেমন লাগছে তোমাদের কাছে, ঠিক আছে? এইটা কিন্তু আমাদের ছিল টপ সিক্স নাম্বার বায়ো। এখন সবাই কি মনে করতেছে আমার কাছে ওল্ড ইলেট পাস আছে অ্যান্ড ওল্ড ইলেট পাসের জিনিস আমি এখানে দিয়ে রাখছি, তিনটে ইলেট পাস আমি নিছি এখানে, বুঝতে পারছো? এটা আমাদের ছিল top six number bio. And then তোমাদেরকে এই বায়োটা দেখাই যে এই বায়োটা এখন তোমাদের কাছে কেমন। তো গাইস এইটা হলো আমাদের বায়ো নাম্বার, বুঝতে পারছো ভাই সেভেনটা কত মানে মারাত্মক একটা বায়ো। ওকে, এই বায়োটা কিন্তু তোমরা সবাই চাইতেছিলা ভাই এই বায়োটা দেন, এই বায়োটা দেন। এখানে কিন্তু দুয়ার ছবি যাইতেছে অ্যান্ড then স্মোকের ছবি আছে। ওকে, তো এইটা হলো আমাদের bio number seven. আর বায়ো নাম্বার সেভেনটা তোমাদের কাছে কেমন লাগছে ওটা তোমরা বলবা, ঠিক আছে? তো জিনিসটা বুঝতেই পারলা, ঠিক আছে ভাই? তোমাদের আর কি বলবো, যদি ভালো লাগে অবশ্যই লাইক করে দিবা, চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই সাবস্ক্রাইব করে দিবা, ঠিক আছে? আর যাই জামালা হলে অবশ্যই কমেন্ট করতে ভুলবা না, আমি রিপ্লাই দেওয়ার ট্রাই করবো, সবাই রিপ্লাই আমি দিই কম বেশি রিপ্লাই দিব ঠিক ইনশাআল্লাহ। ওকে, এখানে কিন্তু সেভেন নাম্বার বায়োটা তোমরা দেখতে পারলা। তাহলে চলো আমরা এইট নাম্বার বায়োটা তোমাদেরকে দেখাই দিই, ঠিক আছে? এইট নাম্বার বায়ো দেখানোর আগে ভাই প্রত্যেকটা বায়োর দেখানোর জন্য আমার যে কত পরিমাণ কষ্ট করতে হইতেছে আমি জানি, কারণ এক বাই লগ আউট দিতে হইতেছে, আবার লগ ইন দিতে হইতেছে আরেক আইডি। ওকে, ফেসবুকে যেতে হইতেছে, লগ ইন লগ আউট আবার তোমাদের দেখাইতে হইতেছে। তো সাবস্ক্রাইব আর কষ্ট কেষ্ট না পাইলে ভাই লাভ নাই। তো আশা করি তোমার কাছ থেকে সাপোর্ট সবার কাছ থেকেই পাবো। তো চলো আমরা বায়ো নাম্বার এইট চলে যাই।
তো ভাই এখানে যে বায়ো নাম্বার এইটটা আছে সেটা হলো এই বায়োটা। এই বায়োটা কিন্তু তোমরা সবাই যেটা ছিল পুতুলের পরে কিন্তু নামও থাকে সবার, তো অনেকে বলতেছে ভাই নাম কেমনে দিব। তো এই দেখো এখানে কিন্তু এই পুতুলের এতটুকু থাকবে, এরপরে তোমাদের নামটা তোমরা এখানে দিতে পারো। তো আমি এখানে আমার নামটা দিয়ে দিই, ফুল নামটা দিতে হবে, ঠিক আছে। নামটা আসছে আমাদের। এখন কিন্তু এখানে আমাদের স্পেস দিতে হবে। দেখো কোন জায়গায় স্পেস, এই জায়গায় একটা স্পেস, দুইটা স্পেস, দুইটা স্পেস দেওয়ার পরে আমি I don't know, I mean ঠিক হয়ে গেছে। ওকে, দুইটা স্পেস দিয়ে আমরা দেখলাম। হ্যাঁ, তো চলো আমরা একটা কাজ করি, আমরা লাভটারে মাঝখানে রাখবো। লাভটারে যদি মাঝখানে রাখি তাহলে ফার্স্টের দিক দিয়ে আমাদের স্পেস একটা দিতে হয়। বাস এখন কিন্তু আমরা এটা দিয়ে দেখতে পারি যে ঠিক হয়েছে কি না। তো এখানে আমরা যাই, এখানে একটা ঝামেলা কি, এখানে যে যে নেমটা একসাথে মিশে গেছে এখানে একটা স্পেস দিয়ে দিই, ঠিক আছে। ওকে, এখন কিন্তু ডান। ওকে, বাস হয়ে গেছে। আমি এটু যে তোমাদেরকে ঠিক করে দেবো। দেখো এখনও কিন্তু হয় না, এই দেখো এটা কিন্তু আবার এখানে এসে পড়ছে, এখন কিন্তু এখানে বুঝে যেতেছে। আমরা আবার এখানে ক্লিক দেবো, আর একটা দিলাম, এখন দেখি এখনও কিন্তু হয় নাই, আরও একটা দিলাম, এখনও কিন্তু হয় নাই, আরও একটা দিলাম, এখন কিন্তু পারফেক্ট কিন্তু বসে গেছে। এখন যদি আমরা এই বায়োটা যা দেখি, এখন কিন্তু দেখতে পাচ্ছি বায়োটা কিন্তু পুরো পারফেক্টলি বসে পড়ছে। ওকে, কোনো যাই ঝামেলা ছাড়া সুন্দরভাবে কিন্তু এখানে বায়োটা নিয়ে নিছে। দেখতে কিন্তু অনেকটাই প্রায় মাখন লাগতেছে। ওকে, চাইলে তোমরা এই বায়োর কালারটাও কিন্তু এখান থেকে চেঞ্জ করতে পারো। চলো টপ নাইন নাম্বার বায়ো আমি তোমাদেরকে দেখাই দিই। হ্যাঁ হ্যাঁ টপ নাইন নাম্বার বায়ো দেখার আগে ভাই যারা যারা চ্যানেলে নতুন সাবস্ক্রাইব করো তো hit the subscribe button. Finally guys আমাদের টপ নাইন নাম্বার বায়ো হলো এইটা, free fire max. Free fire ম্যাক্সের যে বায়োটা আছে ওটাই কিন্তু টপ নাইন নাম্বার বায়ো। হ্যাঁ ভাই, ফ্রি ফায়ার ম্যাক্সের যে বায়োটা আছে, আর এটা কিন্তু অনেক ফেমাস একটা বায়ো। ওকে, সবাই সবাই বলতেছিল ভাই ভালো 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 বায়ো ভাই, যেগুলো একটু জনপ্রিয়তা পাইছে, একটু লাভ পাইছে, ওগুলাই দেন। ওকে, ইউনিক বায়ো কয়েকটা দেন, এই জন্য ইউনিকও তোমাদের কয়েকটা দিতেছি, অ্যান্ড then সব কিছু মিলাই জিলাই দিতেছি। ওকে, অবশ্যই লাইক দিতে হইব ভাই, ভিডিওতে অবশ্যই লাইক দিয়ে দিবা। তো এটা হলো টপ আমাদের নাইন নাম্বার বায়ো। তো finally guys top nine number bio হলো এইটা, তোমরা কিন্তু দেখতেই পাচ্ছ টপ নাইন নাম্বার বায়োটা কিন্তু এখানে দেখাইতেছে। এখানে কিন্তু ইয়েলো কালার দেওয়া আছে, তোমরা চাইলে কালারটা চেঞ্জ করতে পারো। আর আমি যদি দেখাই দিছি যে কালার কীভাবে চেঞ্জ করতে হয়। ওকে, তো এটা হলো আমাদের টপ নাইন নাম্বার বায়ো। তো চলো, তো আজকে লাস্ট হবে টপ টেন নাম্বার বায়ো। আর চলো আমরা টপ টেন নাম্বার বায়োটা এখন দেখে ফেলি। এইটাই হলো টপ টেন নাম্বার বায়ো, বুঝতে পারছো? দুজনে হাত দিয়ে রাখছে, এখানে দিয়ে দিচ্ছে নো। এখানে কিন্তু তোমরা চাইলে তোমাদের অন্য কিছু দিতে পারবা, ঠিক আছে। বাস হয়ে গেল, টি দিলাম। দেওয়ার পর এখন যদি আমরা যাই দেখতে পারবো যে বায়োটা কেমন। আর এই বায়োটা তোমরা কিন্তু এটাই কিন্তু লাস্ট বায়ো। আর আজকে দশটা পর্যন্ত বায়ো দিলাম। আরও এরকম বায়ো চাও কিনা বলবা, আমি কিন্তু আরও বায়ো আছে আমার কাছে, বহুত বায়ো আছে, আমি তোমাদের জন্য সব বায়ো নিয়ে আসবো, ঠিক আছে ভাই। অন্য সার্ভারে যা খুঁজে খুঁজে তোমাকে বায়ো নিয়ে আমি কী কও মিয়া। সাবস্ক্রাইব করো, লাইক করো, সাপোর্ট দাও, কমেন্ট করো, তাহলে হয়ে যাবে, আর কিছু না। তো চলো আমরা দশ নম্বর বায়োটা দেখে ফেলি। ফাইনালি গাইস এই বায়োটা দেখতে পাচ্ছ কেমন ভাই, কোন মাখন একটা বায়ো। তো তোমাদের কাছে এই বায়োটা কেমন লাগছে অবশ্যই অবশ্যই তোমরা আমারে বলবা কমেন্টে, অবশ্যই বলতে পার মানে বলতে ভুলবা না ভাই, একটু বলা যাবে না, ঠিক আছে। বলবা যে এই বায়োটা তোমাদের কাছে কেমন লাগছে, ঠিক আছে। অ্যান্ড এই বায়োটা কিন্তু দেখতে কিন্তু এরকমই লাগতেছে। অ্যান্ড then এখানে কিন্তু একটা জিনিস করতে পারো, তোমরা চাইলে কালারটা চেঞ্জ করতে পারো, হোয়াইট কালার দিতে পারো, হোয়াইট কালারটা মানাবে। আর চাইলে রেড কালার বা ইয়েলো কালার তোমরা দিতে পারো। কালার কেমনে দিবা আমি তোমাদের কালার কোডগুলো দিয়ে দিব, আর কালার কোডগুলো কেমনে বসাতে হয় এটা তো আমি তোমাদেরকে বইলাই দিছি। ওকে, তো এটা হলো আমাদের টপ টেন নাম্বার বায়ো ছিল, ঠিক আছে। এখানে চাইলে নো লাভ মি টি লেখা আছে। ওকে, তো চাইলে অন্য কারো মেনশন করলে করতে পারো, বা যারে মেনশন করবো তার নামটা এখানে একটু দিয়ে দিতে পারো। ওকে, আর ভাই হ, যা যা লাইক করো নয় লাইক দিয়ে দিবা, চ্যানেল নতুন থাকে সাবস্ক্রাইব করে দেবা। দেখাবো অন্য কোনো দিনে অন্য কোনো টপিকে বা অন্য কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ, আজকে এই পর্যন্তই।